হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলাম মেয়েটা থমকে গেল। কি হয়েছে মা তোমার, বলো কি হয়েছে? বন্ধুরা, আপনার আমার যে অবস্থা হয় ঠিক আমার মেয়েটারও একই অবস্থা হয়েছে। আপনি আমি কখন এভাবে থমকে যাই কি বলতে পারবেন কেউ? জানি না কার কার বিষয়টা মাথায় ঢুকছে, আমি আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে বলছি। এই যে আমার তোতা পাখিটা দেখছেন, কি অপলক দৃষ্টিতে সুদূর ওই ফুল বাগানের দিকে তাকিয়ে আছে। যত তাকে টানছি সে আমার সাথে কোনো মতেই যাবে না, সে ফুল নেবে ফুল। বলুন তো কে তাকে ফুল দেবে? তার মা এত কষ্ট করে ভিডিও বানায়, তাই তাকে কেউ ফুল দেয় না, আর এই তোতা পাখিটাকে বুঝি কেউ ফুল দেয়? তাই বললাম আসো নিয়ে যাই তোমাকে, দেখি একটা ফুল নিয়ে দেওয়া যায় কিনা। ভাইরে ভাই, মেয়ে আমার ভয়ে আতঙ্ক। ওই যে মানুষগুলো দেখছেন, তাদেরকে দেখে সে বাগানের দিকে একদমই যাবে না। বললাম আয় মা আয়, আমি আছি তোর সাথে, তোর এত ভয় কিসের বল? এখন কিছু বলবে তো রাতে এসে সব ফুল নিয়ে যাব। অনেক বুঝিয়ে শুনিয়ে তাকে নিয়ে আসলাম। দেখেন সে গুটি গুটি পায়ে কিভাবে হেঁটে বাগানের দিকে যাচ্ছে। ফুল বাগানের কিছু কর্মচারীকে দেখে সে আবারও থমকে যায়, সে আমার দিকে চলে আসে। তার ভয়ভীতি দূরে রেখে তাকে কোলে নিয়ে পুরো বাগানটা ঘুরে ঘুরে দেখলাম। আসলে অসম্ভব সুন্দর ছিল বাগানটা, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর এই ফুলগুলো। ফুল বাগানের চারপাশটা ফুলে ফুলে একেবারে দারুণ সাজ সেজে আছে, মাশাআল্লাহ না বললেই নয়। মহান আল্লাহ রাব্বুল আলামিনের সকল সৃষ্টির ভিতরে ফুল আসলেই অনেক আকর্ষণীয় একটি জিনিস। ফুলকে ভালোবাসে না এমন কোনো মানুষ পাওয়া যাবে না। ফুল আসলেই সৌন্দর্যের সেরা প্রতীক। প্রতিটি মানুষের জীবন যদি এভাবে ফুলে ফুলে সাজানো থাকতো, কতই না সুন্দর হতো পৃথিবীটা। ফুলের এই অপরূপ সৌন্দর্য দেখে ইচ্ছে করছে ফুল বাগানের মালিনী হয়ে বাগানটাতে থেকে যাই, ইচ্ছে করছে গোলাপ হয়ে ফুটে থাকি। কেউ এসে ভালোবেসে অতি আদরে সযত্নে নিয়ে রেখে দিবে তার বারান্দায়। মানুষ হয়ে জন্ম নিয়ে কারো জীবনেই রং ছড়াতে পারেনি, তাই ফুল হয়ে সৌন্দর্যের প্রতীক হয়ে কারো বারান্দাতেই আমি থাকতে চাই। হয়তো ফুল বাগানে আসলে সবাই আমার মতো এরকম আবেগে আপ্লুত হয়ে যায়। কিভাবেই বা মানুষ নিজেকে সামলাবে ফুলের কাছে? ফুল তার সৌন্দর্য ছড়িয়ে আপনাকে কখনো বেহুশ, কখনো মাতাল, কখনো বা হুঁশ করবে। এটা প্রকৃতির চিরাচরিত নিয়ম। ফুল বাগানের সবুজ ডালপালা, সবুজ মনোরম প্রকৃতি আরো অনেক অনেক বেশি সুন্দর লাগছিল। পুরো বাগানটা মা মেয়ে মন খুলে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছিলাম।
ভিজিট ছাড়া ডক্টর কে না দেখাতে চায় বলেন?
ঠিক এই বাগানটাও ওরকমই। টাকা পয়সা ছাড়া মনোরম পরিবেশের স্বাদ কে না নিতে চাইবে বলে? আমার এখান থেকে একদমই বের হতে মন চাইছে না। ওইদিকে দেখেন আমার মেয়ের কি অবস্থা, সে একা একা চলে গেছে। সে রাস্তায় ওভারব্রিজের নিচে দাঁড়িয়ে আছে, তার মায়ের জন্য অপেক্ষা করছে। আলহামদুলিল্লাহ, মা মেয়ে খুব সুন্দর একটা সময় কাটালাম। এখন আমরা মা মেয়ে চলে যাব তার মামার মাদ্রাসায়। আজকে অনেক অনেক দেরি হয়ে গেল, হয়তো ছোট ভাইটা এতক্ষণে বুঝেই নিল আজকে বোন আর ভাগ্নি হয়তো আর আসবে না। এত দূর যেহেতু চলেই আসলাম, তাহলে তাকে না দেখে আর বাসায় যাওয়া হবে না। তা পাখিটাকে বললাম চলো আম্মু আমরা এখন যাই তোমার মামার কাছে। সে একটা লাফে আমার কোলে উঠে গেল। এখন আমরা মা মেয়ে গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছি।
হঠাৎ আমরা একটা বিড়ালের দেখা পাই। আমার মামুনি বিড়াল দেখলে আর নিজেকে ঠিক রাখতে পারে না। ধন্যবাদ।